নমস্কার বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছেন আর বন্ধুরা সবাই? আশা করছি আমার বন্ধুরা সবাই ভীষণভাবে ভালো আছেন আর সুস্থ আছেন। তাই তো বন্ধুরা, আমরা সবাই ভালো আছি। আজকে আঠাশে ফেব্রুয়ারি, আজ বুধবার, আর এখন বাজে সকাল সাড়ে নটা। তো আমি এখন থেকে চলে এসেছি আমি আমার বন্ধুদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। তো আমি এখন কিন্তু রান্নাঘরে রয়েছি আর রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছি। আজকে হাজব্যান্ডের অফিস আছে, কোচিরও আজকে স্কুল আছে, তাই আজকে ভীষণ সকালবেলাটা তাড়াহুড়োর মধ্যে রয়েছি। মাছের ঝোলের জন্য চলছে আলু কাঁচকলা দিয়ে ঝোল হবে, ঠিক আছে। আর কি রান্না করব, যেই রান্নাটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব সেটা এখন আমি জোগাড়পাতি কিছুই করে উঠিনি, কিন্তু সেটা জোগাড়পাতি করে নিয়ে তারপরে আমি রান্নাটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর একটা কথা বলি, আজকে বুধবার, আমি আপনাদেরকে যখন প্রথমে বলছিলাম তখন কিন্তু আমি মঙ্গলবার বলতে যাচ্ছিলাম। এই হচ্ছে আমার এক ভুলো মন, বুঝেছেন? এইগুলো আমাকে মনে করে করে আপনাদেরকে বলতে হয়। আমি কেন এত ভুলে যাই আমি জানি না। তো ঠিক আছে বন্ধুরা, আমি রান্নাটা করি আর আপনারা আমার সঙ্গে থাকুন, কেউ কোথাও যাবেন না, আমার সঙ্গে থাকুন কিন্তু। ঠিক আছে বন্ধুরা, আজকে আমি এই রেসিপিটা আপনাদের সাথে যে শেয়ার করতে চলেছি, সজনে ফুলের তরকারি। সজনে ফুল তো অবশ্যই লাগবে। আমি সজনে ফুলটা ভালো করে বেছে ধুয়ে এইভাবে রেখে দিয়েছি। আর নিয়েছি সবজি বলতে আলু আর বেগুন নিয়েছি, এখানে নিয়েছি বড়ি, আর এখানে নিয়েছি টমেটো। আর কি লাগবে সেটা আমি রান্না করতে করতে আপনাদেরকে দেখাবো আমি কি রান্না, এই রান্নাটায় কি কি নিলাম মশলাপাতি। ঠিক আছে, তেল দিয়ে দিয়েছি। আর আমি কি করব, এই যে বড়িগুলোকে ভেজে নিচ্ছি। বড়িটা ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নেব। পুরোটা আমি সর্ষের তেলে রান্না করব। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এটা কিন্তু পাঁচ ফোড়নই, আর কিছুই না, ঠিক আছে। আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি আলু আর বেগুনটা, দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এই যে টমেটো, এটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে সবজিটা আমি একটু ভাজা ভাজা মতো করে করে নেব। একটু ঢাকা দিয়ে দিয়ে আমি সবজিটা ভেজে নিচ্ছি। আলু আর বেগুনটা ভাজা ভাজা মতো হয়ে গেছে। আমি এবারে কি করবো, এই সজনা ফুলটা দিয়ে দিচ্ছি। এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দেব। আবার ঢাকা দিয়ে দিচ্ছি।
আমি কিন্তু আগে বেগুন আর আলুতে নুন দিয়ে দিয়েছিলাম, তাই আমি আর এখন আর নুন দেবো না। আর সজনা ফুল তো দেখেছেন তো কিরকম জোরে গেছে, তাই নুন দিলে কিন্তু আরও নুন হয়ে যাবে, তাই আমি নুন দিলাম না। আর আপনাদের যদি লাগে তাহলে দেবেন, ঠিক আছে, কিন্তু আমি একটু দেবো চিনি। রান্নাতে কিন্তু আমি একটু জল কিন্তু দিইনি, আর কোনো মশলাও কিন্তু দিইনি। আর দিয়ে দেবো এই যে বড়িগুলো ভেজে রেখেছি, এগুলোকে একটু এইভাবে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। একটা আওয়াজ পাচ্ছেন? এই আমাদের প্ল্যান্টের আওয়াজ, গ গা গ গা, এই আওয়াজটা আজকে তবে একটু কম। এক একদিন এত জোরে আওয়াজটা হয় না যেন হচ্ছে ঘর ছেড়ে পালিয়ে যায়, এইরকম একটা ব্যাপার।
রাতে ঘুমানো যায় না, রাতে ঘুমানো যায় না, রাতে যখন হয়
এখন অনেক কম। যখন আমরা ছোট ছিলাম তখন আওয়া মানে এই যে আওয়াজ যে শুরু হবে সে এখন দুদিন তিন দিন থাকবে, মানে মানুষ যেন, হ্যাঁ মানুষ বিরক্ত হয়ে যেত, যেন বিরক্ত, মানুষের ঘুম চলে যাচ্ছে, একটা অস্বস্তিকর, যেন মাথা যন্ত্রণা চলে আসবে।
দু তিন দিন
আর অনেকদিন পরে যেমন আজকে যেমন এই আওয়াজটা আবার আসছে, আবার কিছুদিন পর আবার আসবে, এই রকম, মানে নিজের কথা নিজে শুনতে পাবো না, এই রকম এত জোরে জোরে আওয়াজটা হয়। এটা প্লান্টের আওয়াজ।
কেন হয় কি দেখ কি
আর আমি তো একদম প্লান্টের সামনেই আছি, জানেন তো, এই দেখুন অনেকবার দেখিয়েছি। হ্যাঁ টাটা, সাবধানে যাবি। আজকে কচি একাই যাচ্ছে, ভাইজি আজকে যাচ্ছে না, ভাইজির আজকে ভাইজি এতে গেছে, মা বাড়ি গেছে, ভাইজির মা বাড়ি। অনেকদিন পরে এই জবা গাছটায় আবার তিনটে ফুল একসাথে ধরেছে। আর এই যে এই রংটা দেখুন, আমি এর আগে একবার আপনাদের দেখিয়েছিলাম না, আজকে আবার হয়েছে দেখুন, একটু পিঙ্ক আছে আর এই যে একটু হলদে হলদে ভাব, ভালো লাগছে না? এইটা মাঝে মাঝে এই এই কালারটা আসে, এ খুব ভালো লাগে। এখানে এই যে দুটো একসাথে হয়েছে আর এখানেই একটা, দেখুন দূর থেকে দেখাচ্ছি, ভালো লাগছে। আমি রান্না করতে করতে গেছি কচিকে স্কুলে এগিয়ে দিয়ে নিয়ে যেতে। এখনও রান্না আমার চলছে। রান্না চলছে বলতে কি, আমি আপনাদের দেখালাম রান্নাটা হয়ে গেছে, কিন্তু এখনও আমি গ্যাসটা এখনও বন্ধ করিনি। বড়িটা দিয়েছিলাম তো, তাই একটু রেখে দিয়েছিলাম, এবারে বন্ধ করে দেবো গ্যাসটা, রান্নাটা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, সজনে ফুলের তরকারি রেডি। দেখতে ভালো হয়েছে। আমি কিন্তু এই তরকারিতে কিন্তু কোনো মশলাপাতি কিন্তু দিইনি, হলুদ গুঁড়ো আর আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি রান্নাটা করলাম, আর শুধু পাঁচ ফোড়ন। আর খুব ভালো হয়, ভীষণ ভালো হয়, বুঝেছেন? এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, খুবই টেস্টি হয়, খুব সুন্দর হয়েছে। হাজব্যান্ডের ভাতের থালা রেডি।
আজকে আমি কি রান্না করেছি সেটা আমি দেখিয়ে দিই আপনাদের। এখানে রয়েছে মাছের ঝোল, এটা আমার কচি খেয়ে চলে গেছে, হাজবেন্ডকেও দিয়ে দিলাম। আর এইটা আমি এই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে আমাদের রান্না হয়েছে এই সজনে ফুলের তরকারি আর এই মাছের ঝোল। রান্নাঘরের অবস্থা দেখুন, দেখেছেন কি অবস্থা? এগুলো সব আমাকে সব পরিষ্কার করতে হবে এখন। এখনও কড়া বসে আছে, কিছু রান্না কিন্তু আর করার নেই, এগুলো সব আমি যে ধোয়াধুয়ি করব। ঠিক আছে বন্ধুরা, তো আজকের মতো এই পর্যন্তই থাক, কেমন? আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন আর আনন্দে থাকবেন। তো আজকের মতো টাটা বন্ধুরা, টাটা।